আগে ভিসা পরে টাকা। হ্যাঁ দর্শক, এই শর্তে আমরা 10 জন প্রবাসগামীকে নিব সৌদি আরব। আপনারা যারা সৌদি আরব যেতে চান, আপনাদের মধ্যে থেকে যারা সৌদি আরব গিয়ে জীবনের উন্নয়ন সাধন করতে চান তাদের জন্য এই অফার। দর্শক, আমরা 10 জন সম্মানিত ক্লায়েন্টকে আগে ভিসা পরে টাকা এই শর্তে সৌদি আরব নিয়ে যাচ্ছি। তো সৌদি আরব কীভাবে যাবেন, কারা যেতে পারবেন, কী কী ডকুমেন্টস প্রয়োজন হবে, কী কী প্রসিডিউর হবে, সব বিস্তারিত তুলে ধরবো আজকের ভিডিওতে, সঙ্গে থাকুন। দর্শক, শুরুতে বলেছি আজকের আলোচনাটা সৌদি আরব নিয়ে। চলুন না জেনে আসি কেমন দেশ এই সৌদি আরব।
মধ্যপ্রাচ্যের একটি ইসলামিক দেশ সৌদি আরব, যা মূলত তার ধর্মীয় গুরুত্ব, তেল সম্পদ এবং রক্ষণশীল সামাজিক কাঠামোর জন্য পরিচিত। এর সরকারি নাম কিংডম অফ সৌদি আরাবিয়া বা সৌদি আরব কিংডম। এর রাজধানী রিয়াদ। ভৌগোলিক অবস্থানগত দিক দিয়ে আরব উপদ্বীপের প্রায় ৮০% দখল করে আছে সৌদি আরব। এই দেশের উত্তরে জর্ডান, ইরাক, কুয়েত, পূর্বে কাতার, বাহরাইন এবং সংযুক্ত আরব আমিরাত, দক্ষিণে ইয়েমেন ও ওমান, পশ্চিমে লোহিত সাগর এবং পূর্বে পারস্য উপসাগর। সৌদি আরবের আয়তন প্রায় ২১,৫০,০০০ বর্গ কিলোমিটার। এটি আরব বিশ্বের সবচেয়ে বড় দেশ। সর্বশেষ আদমশুমারি অনুযায়ী এদেশের জনসংখ্যা প্রায় ৩.৫ কোটি, যার একটি বড় অংশ প্রবাসী। সৌদি আরবের সরকারি ভাষা আরবি, প্রধান ধর্ম ইসলাম। এদেশের মুসলমানরা মূলত সুন্নি, বিশেষ করে ওয়াহাবি মতবাদ অনুসারী। অবশ্য শিয়া মুসলমানের সংখ্যাও রয়েছে কিছু অঞ্চলে। সৌদি আরবের শাসন ব্যবস্থা রাজতন্ত্র। এদেশের বর্তমান রাজা সালমান বিন আব্দুল আজিজ আল সৌদ এবং crown prince Mohammed bin Salman. Saudi আরবের অর্থনীতি প্রধানত তেল ও প্রাকৃতিক গ্যাস নির্ভর। এটি বিশ্বের বৃহত্তম তেল রপ্তানিকারক দেশ। সৌদি আরামকো হল বিশ্বের সবচেয়ে মূল্যবান তেল কোম্পানি। বর্তমানে দেশটি ভিশন ২০৩০ নামক একটি দীর্ঘমেয়াদী পরিকল্পনার অধীনে বৈচিত্র্যপূর্ণ অর্থনীতির দিকে এগোচ্ছে। এদেশের জাতীয় মুদ্রার নাম সৌদি রিয়াল। জলবায়ু মরুভূমি প্রধান। গ্রীষ্মকালে সৌদিতে অত্যন্ত গরম ও শুষ্ক আবহাওয়া বিরাজ করে এবং শীতকালে রাতের তাপমাত্রা অনেক সময় শীতল হয়। এদেশের মক্কা ও মদিনা ইসলামের দুইটি পবিত্র নগর। প্রতি বছর হজ ও উমরা পালন করতে বিশ্বজুড়ে মুসলমানরা সৌদি আরব সফর করেন। ইদানিং বিনোদন, পর্যটন ও প্রযুক্তি খাতে ব্যাপক উন্নয়ন হচ্ছে সৌদি আরবে। বহু বাংলাদেশি সহ বিভিন্ন দেশের প্রবাসীরা সেখানে কাজ করেন, বিশেষত নির্মাণ পরিষেবা ও গৃহকর্মে।
হ্যাঁ দর্শক, দেখে আসলাম কেমন দেশ এই সৌদি আরব। এবার আমরা যেটি জানবো সেটি হচ্ছে সৌদি আরব যেতে। এবার আমরা যেটি জানবো সেটা হচ্ছে সৌদি আরবে বর্তমানে প্রবাসী শ্রমিকদের জন্য কী ধরনের কাজ রয়েছে।
চলুন জেনে আসি একটি প্রতিবেদন থেকে।
সৌদি আরবে প্রবাসী শ্রমিকদের জন্য বিভিন্ন সেক্টরে লোক নেওয়া হচ্ছে। এর মধ্যে নির্মাণ খাতে রাজমিস্ত্রি, সাধারণ শ্রমিক, ইলেকট্রিশিয়ান, প্লাম্বার, পেইন্টার, ওয়েল্ডার। এছাড়াও পরিষেবা খাতে গৃহকর্মী, পরিচ্ছন্নতা কর্মী, বাবুর্চি, ড্রাইভার এবং নিরাপত্তা রক্ষী বা সিকিউরিটি গার্ড। এছাড়াও বিপণন ও বিক্রয় খাতে নেওয়া হচ্ছে সুপার শপ বা দোকানের সহকারী বা সেলসম্যান, ক্যাশিয়ার, গুদাম কর্মচারী বা ওয়্যারহাউস ওয়ার্কার এবং ডেলিভারি কর্মী। সৌদি আরবে পরিবহন ও ড্রাইভিং সেক্টরে লোক নেওয়া হচ্ছে লরি বা truck driver, contract bus driver, ride sharing driver যেমন উবার, ক্যারিম ইত্যাদি কোম্পানিতে। এছাড়াও কারখানা ও শিল্প খাতে শ্রমিক নেওয়া হচ্ছে সৌদি আরবে। এর মধ্যে কারখানা ও শিল্প খাতে কারখানার শ্রমিক বা ফ্যাক্টরি ওয়ার্কার, যন্ত্রপাতি অপারেটর বা মেশিন অপারেটর, টেকনিশিয়ান বা মেকানিক পদে। এছাড়াও হোটেল ও রেস্টুরেন্ট খাতেও লোক নিচ্ছে সৌদি আরব। এর মধ্যে রয়েছে housekeeping staff, waiter, kitchen helper, chef এবং ক্লিনার। সৌদি আরবে বিদেশি শ্রমিকদের বেতন ও সুযোগ সুবিধা পেশাভেদে এবং নিয়োগকারী প্রতিষ্ঠানের ওপর নির্ভর করে অনেকটাই ভিন্ন হতে পারে। যেমন গৃহকর্মী মহিলা ৮০০ থেকে ১২০০ সৌদি রিয়েল অর্থাৎ ২৪,০০০ থেকে ৩৬,০০০ টাকা, সাধারণ শ্রমিক লেবার ১,০০০ থেকে ১,৫০০ সৌদি রিয়েল বা ৩০,০০০ থেকে ৪৫,০০০ টাকা, রাজমিস্ত্রি অথবা কারিগর ১,৫০০ থেকে ২,৫০০ সৌদি রিয়েল বা ৪৫,০০০ থেকে ৭৫,০০০ টাকা, ইলেকট্রিশিয়ান অথবা প্লাম্বারের বেতন ১,৮০০ থেকে ৩,০০০ সৌদি রিয়েল অর্থাৎ বাংলাদেশি টাকায় ৫৪,০০০ থেকে ৯০,০০০ টাকা, ড্রাইভার ১,২০০ থেকে ২,০০০ সৌদি রিয়েল বা ৩৬,০০০ থেকে ৬০,০০০ টাকা, হোটেল রেস্টুরেন্ট স্টাফ ১,২০০ থেকে ২,০০০ সৌদি রিয়েল অর্থাৎ ৩৬,০০০ থেকে ৬০,০০০ টাকা।
দর্শক, জেনে আসলাম কি কি কাজ রয়েছে সৌদি আরবে। এখন প্রশ্ন হচ্ছে যে এই ধরনের কাজ করলে বেতন ভাতা কি পাওয়া যায় বা কি কি সুযোগ সুবিধা রয়েছে, চলুন জেনে আসি আরও একটি প্রতিবেদন থেকে।
সৌদি আরবে বড় কোম্পানির ক্ষেত্রে সাধারণত বেতন তুলনামূলক ভালো, আবার কিছু ছোট প্রতিষ্ঠান বা ব্যক্তি মালিকানাধীন চাকরিতে বেতন কম হতে পারে। কোম্পানির দেওয়া সাধারণ সুযোগ সুবিধার মধ্যে রয়েছে প্রধানত বিনামূল্যে আবাসন, খাবার বা খাবারের ভাতা, চিকিৎসা সুবিধা, পরিবহন সুবিধা। কিছু কিছু কোম্পানি প্রতি ২ বছর পর ছুটি ও ফ্রি টিকিট সহ দেশে যাওয়ার সুযোগ দিয়ে থাকে। এছাড়াও ২১ থেকে ৩০ দিন পর্যন্ত বাৎসরিক ছুটি চুক্তিভেদে হতে পারে। সৌদি আরবে দৈনিক ৮ ঘন্টার বেশি কাজ করলে ওভারটাইম ধরা হয় এবং এই হার সাধারণত স্বাভাবিক বেতনের চেয়ে ১.৫ গুণ হয়ে থাকে।
হ্যাঁ দর্শক, আমরা দেখে আসলাম কি কি সুযোগ সুবিধা রয়েছে সৌদি আরবে। এখন প্রশ্ন হচ্ছে আপনার ডকুমেন্ট কি প্রয়োজন হবে, চলুন জেনে আসি আরও একটি প্রতিবেদন থেকে।
সৌদি আরবে কাজ বা ভ্রমণের উদ্দেশ্যে যেতে হলে নির্দিষ্ট কিছু ডকুমেন্ট বা কাগজপত্র লাগবে। এর মধ্যে রয়েছে পাসপোর্ট, যার মেয়াদ থাকবে কমপক্ষে 6 মাস। এছাড়াও সৌদি দূতাবাস বা কনসুলেট থেকে ইস্যু করা প্রয়োজনীয় ভিসা, স্পন্সর বা কফিলের পক্ষ থেকে ভিসা অনুমোদন বা ভিসা অথরাইজেশন স্লিপ, চাকরির চুক্তিপত্র বা এমপ্লয়মেন্ট কন্ট্রাক্ট, যা হবে নিয়োগকারী প্রতিষ্ঠান বা কফিলের স্বাক্ষরিত, যেখানে বেতন, কাজের ধরন, ছুটি, আবাসন, খাবার ইত্যাদি স্পষ্টভাবে উল্লেখ থাকবে। এছাড়াও গামকা মেডিকেল রিপোর্ট বা সরকার অনুমোদিত মেডিকেল সেন্টার থেকে স্বাস্থ্য পরীক্ষা করিয়ে ফিটনেস সার্টিফিকেট নিতে হয়, যেটি গলফ কান্ট্রিজের জন্য বাধ্যতামূলক। এছাড়াও লাগবে পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট এবং ভ্যাকসিনেশন সনদ বা ভ্যাকসিনেশন সার্টিফিকেট, কোনো কোনো ক্ষেত্রে কোভিড-19 ভ্যাকসিন সার্টিফিকেট যদি প্রয়োজন হয়। এছাড়াও হজ বা উমরা ভিসার ক্ষেত্রে মেনিনজাইটিস ভ্যাকসিন বাধ্যতামূলক।
দর্শক, জেনে আসলেন কী কী ডকুমেন্ট লাগবে। তবে আমি একটু ভেঙে বলি, সেটা হচ্ছে আপনাকে শুরুতে কিন্তু মেডিকেল করে নিতে হবে আগে, তারপর আপনার পাসপোর্ট সহ ফাইল জমা দিতে হবে আমাদের কাছে। এরপরে আপনার যে আকামা সেটি আমরা সংগ্রহ করব, ভিসা সংগ্রহ করব। তবে মাঝখানে কিন্তু আরেকটি কাগজ লাগবে, সেটি হচ্ছে আপনাকে কারিগরি বিশ্ববিদ্যালয় থেকে একটি সার্টিফিকেট সংগ্রহ করতে হবে যে আপনি যে কোনো একটা বিষয়ে প্রশিক্ষিত। আপনি যদি কাজটি না জেনে থাকেন তাহলে আপনি এখনই ভর্তি হয়ে যেতে পারেন, অথবা যদি আপনার কাজ না জানা থাকে বা আপনি কাজ শিখতে না চান বা শুধু সার্টিফিকেট চান সেটাও ব্যবস্থা করা যাবে, তবে অর্থ খরচ করতে হবে। তো দর্শক, আশা করি বুঝতে পেরেছেন। আপনারা যারা সৌদিতে যেতে চান তাদের জন্য আজকের এই অফারটি আশা করি একটা অসাধারণ হতে চলেছে এবং টোটাল খরচ কী হবে সে বিষয়ে জানতে নিচে দেন আমার ফোন দিন অথবা সরাসরি চলে আসুন আমাদের অফিসে। আমাদের অফিসের ঠিকানা বাড়ি নম্বর 12, রোড নম্বর 12, DIT project, Merul Badda, Dhaka. দর্শক, আপনাদের সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে শেষ করবো আজকের ভিডিও। সবাই ভালো থাকুন এবং সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ। europe সহ বিভিন্ন দেশে ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে যেতে ফোন করুন হাসিবুল আসহাব 01735724716, 01312711252, Tushar Khan 01623762004, 01312711252, Rajib Mia 01623762006, 01316051966। মনে রাখবেন, শনি থেকে বৃহস্পতিবার সকাল 10টা থেকে সন্ধ্যা 6টার মধ্যে আপনাকে ফোন করতে হবে। শুক্রবার অফিস বন্ধ থাকে। আমাদের অফিসের ঠিকানা বাড়ি নাম্বার 12, রোড নাম্বার 12, lift 5, DIT project, Merul Badda, Dhaka, BRAC ইউনিভার্সিটির বিপরীত পাশে।